Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের ডিজিটাল প্রযুক্তি বিষয়ের সত্তর পৃষ্ঠা আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। সমস্যা, আগুন নেভানোর জন্য রোবট ব্যবহার করা। অ্যালগরিদম, প্রথম ধাপ, প্রথমে রোবটটি চালু করি। দ্বিতীয় ধাপে রোবটের ক্যামেরা দিয়ে সামনের অবস্থা দেখি। তৃতীয় ধাপে যদি দেখি কোথাও আগুন দেখা যাচ্ছে না তাহলে চতুর্থ ধাপে যাই। আর যদি দেখি সামনে আগুন দেখা যাচ্ছে তাহলে রোবটের পাইপ দিয়ে পানি প্রবাহ করি। আগুন না নেভা পর্যন্ত পানি ঢালতে থাকি। চতুর্থ ধাপে কাজ শেষ। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই আগুন নেভানোর জন্য রোবট ব্যবহার করা এর প্রবাহ চিত্রটি আমরা দেখে নিই। প্রবাহ চিত্র শুরু, ক্যামেরায় পরিস্থিতি শনাক্তকরণ। এরপরে আগুন কি শনাক্ত, যদি না হয় তাহলে শেষ, আর যদি আগুন শনাক্ত হয় তাহলে পানি ঢেলে আগুন নিভাই, তারপরে শেষ। এবারে নিজেদের দলের নির্বাচন করা সমস্যার বিষয়বস্তু ও সমাধানের অ্যালগরিদম লিখে ফেলি। সমস্যা অ্যালগরিদম। সমস্যা, অপরিচিত নতুন জায়গায় ঘুরতে যাওয়া। শুরু, ঘুরতে যাওয়ার জায়গা নির্ধারণ ও পরিস্থিতি জানা। নির্ভরশীলতা কি আছে, যদি হ্যাঁ হয় তাহলে আলোচনা করে সমাধানের উপায় বের করি, আর যদি না হয় তাহলে শেষ। আর এখানে সমাধান বের করার পরে শেষ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।